নমস্কার বন্ধুরা, Garai Digital অনেকদিন পরে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ আমরা অনেক কটা অকেশান কিন্তু পেরিয়ে এসেছি। আপনারাও জানেন যে অনেক কিছু কিন্তু অফার ছিল, কিন্তু রকম প্রোডাক্টের ভিডিও আমরা কিন্তু করতে পারিনি। তো অর্থাৎ এবার কিন্তু আমরা নিয়ে এসেছি একটা সবচেয়ে বড় একখানা, যাদের যারা যারা এইপিএসে কাজ করছেন, যারা যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, সবাই কিন্তু জানেন যে একটা বড় রকম সমস্যার কিন্তু সম্মুখীন আপনারা হয়েছেন। সেই সমস্যাটার কিভাবে সমাধান করবেন সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক দিন পরে কিন্তু এই ভিডিওটা এনেছি, যেটা আপনাদের খুব কাজে লাগতে চলেছে। অর্থাৎ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখুন ভিডিওটা, যেটা আপনাদের খুব কাজে লাগতে চলেছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যারা csp চালাই কিংবা এইপিএস চালাই, অর্থাৎ যে কোনো ব্যাংকিং ট্রানজ্যাকশান আমরা করছি, মানুষের লেনদেন করিয়ে দিচ্ছি, এরকমই কিন্তু সাইবার ক্যাফে হোক কিংবা আপনার বাড়িতে হোক, আপনি কিন্তু একটা এইপিএসের আইডি নিয়ে কিংবা অর্থাৎ একটা csp নিয়ে কিন্তু চালাচ্ছেন। কিন্তু আপনি গত চার থেকে পাঁচ মাস হলো একটাই কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন। যারা যারা বাইরে কাজ করছেন আর যারা যারা ভেতরে কাজ করছেন, সবই কিন্তু একই সমস্যা। একটাই কিন্তু আমাদের ইউজ হয়, সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মেশিন। অর্থাৎ এখন কিন্তু মেশিন চেঞ্জ হয়ে গেছে, মানে গত বছর থেকে কিন্তু শুরু হয়ে গেছে মেশিন চেঞ্জ হওয়ার ব্যাপারটা। মানে আমরা যারা যারা এল জিরো ব্যবহার করতাম তারা তারা কিন্তু এল ওয়ান ইউজ করছি। অর্থাৎ এল ওয়ান এখন আপাতত যারা যারা নিচ্ছে তারা কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। কি সমস্যার সম্মুখীন হচ্ছে? এই যে পাশের যে স্ক্রিনশটটা দেওয়া আছে, এই স্ক্রিনশটটাই কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা, যেটাতে লেখা আছে ডিভাইস কানেক্ট, কিন্তু ওয়ান ফিফটি টু error দেখাচ্ছে। কেন এই এররটা দেখাচ্ছে সেটা কিন্তু আপনারা সবাই জানেন। প্রচুর ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম দিয়েছে যে এরকম সমস্যার সমাধান সমাধান হবে, ঠিক আছে। অর্থাৎ মানে কাস্টমার কেয়ার থেকে এরকম কিন্তু অনেকবার আপনাকে বলেছে, ফার্স্ট জানুয়ারি দিয়েছে, ফার্স্ট ফেব্রুয়ারি দিয়েছে, এরকম কিন্তু অনেক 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 রকম কিন্তু আপনাকে ডেট দিয়েছে যে এই দিনকেই আপনাদের ঠিক হয়ে যাবে। কিন্তু এটা কেন হচ্ছে? এটার কারণ একটাই, আধারের সাথে যেই মান্ত্রার যে টায়ারটা ছিল, টায়ারটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এটা আবার যখন রিনিউ হবে তখন কিন্তু এই মান্ত্রাগুলো নতুন যারা যারা মান্ত্রা নিচ্ছেন, অর্থাৎ মান্ত্রার এই ডিভাইসগুলো এই ডিভাইসগুলো কিন্তু যারা নিচ্ছেন এখন নতুন, তারা কিন্তু এই প্রবলেমটা ফেস করছেন। এমন নয় যে এই ডিভাইসগুলো কোনোদিন চালু হবে না, কিন্তু এই ডিভাইসগুলো এখন আপাতত আপনার রেজিস্টার হচ্ছে না, অর্থাৎ আপনি কোনো কাজ করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার আধারের সাথে যখন এই লিঙ্কটা যখন কোম্পানি রেজিস্টার করছে, তখন কিন্তু সেই কোম্পানির যেই রেজিস্টার আইডিটা সেটা কিন্তু ব্যান্ড করা আছে এখন। এই জন্য কিন্তু আপনারা mantra device এখন ইউজ করতে পারছেন না। অর্থাৎ আপনি পুরো বসে আপনার csp চালাতে পারছেন না, এইপিএস চালাতে পারছেন না, কোনো ট্রানজ্যাকশান করতে পারছেন না, আপনার ব্যবসায় প্রচুর লস হয়ে গেছে।
অর্থাৎ আপনি ভাবছেন আমি পুরনো যে এল জিরো ডিভাইস সেটাই আমি কিনবো, কিন্তু এইটাই সবচেয়ে বড় ভুল করছে মানুষ। যারা এল জিরো ডিভাইস কিনছেন, পুরো পুরনো ডিভাইস, তারাও জানেন এখন এল জিরো ডিভাইসের দাম প্রায় মান্ত্রা এল ওয়ানের সমান। কিন্তু এর থেকে সবচেয়ে মুশকিল আসান, মানে যেটা বলি সমাধান আমরা, সেটা কি আছে? সেটা একমাত্র আপনার সমাধান, যেটা প্রথম থেকে কিন্তু আজও কিন্তু অটলভাবে রেখেছে, কিন্তু কোন এটার কোনো না চেঞ্জ হয়েছে না কিছু, সেটা হচ্ছে এই আইরিস স্ক্যানারগুলো, যেগুলো কিন্তু আপনার ফিঙ্গার লাগছে না, শুধু চোখের একটা স্ক্যান লাগবে। আপনি যেরকম ফিঙ্গার ফিঙ্গারে যেরকম আপনি ইউজ করেন, যেরকম ফিঙ্গারপ্রিন্ট ইউজ করেন, সেই রকমই কিন্তু, ঠিক আছে, এইটাও ইউজ করতে পারবেন। অর্থাৎ এই আইরিস স্ক্যানারগুলো কিন্তু আপনি সহজেই মানুষের চোখে স্ক্যান করে কিন্তু এইভাবেই কিন্তু আপনি স্ক্যান করে কিন্তু তার ট্রানজাকশান করাতে পারেন, কিংবা যে কোনো কাজ কিন্তু আপনি করাতে পারছেন। খুবই সহজ উপায়। এবং এই আইরিস স্ক্যানারগুলোর দাম কিন্তু আপনারা হয়তো অনলাইনে দেখেছেন প্রচুর পরিমাণে, অর্থাৎ কেউ কেউ দেখেছেন পাঁচ হাজার, ছ হাজার ডিসকাউন্ট দিয়ে এরকম আপনাকে দিচ্ছে। কিন্তু আমাদের আইরিস স্ক্যানারগুলো আমরা অতীব অল্প মূল্যে মানুষের সাহায্যের দরুন আমরা কিন্তু এই আইরিস স্ক্যানারগুলো সেল করছি। তাই যারা যারা এখনও পর্যন্ত csp নিয়ে এখনও মাথায় হাত দিয়ে বসে আছেন যে ফিঙ্গারপ্রিন্ট কবে চালু হবে, কি আপনি এল জিরো ডিভাইস নেবেন, তারা কিন্তু সম্পূর্ণ আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে যেটা শো করছে সেটাতে কিন্তু আপনি সহজেই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, কিংবা যে কোনো সময় আপনি ফোন করতে পারেন। তো এরকমই কিন্তু আমরা এই সমস্যার সমাধানটা নিয়ে এসেছি যে যারা যারা চাইছেন যে আবার আপনি নতুন করে আপনার সিএসপিটা চালাতে চাচ্ছেন কিংবা এইপিএস এর ট্রানজাকশন করাতে চাইছেন, আর ওয়েট করবেন না এই mantra l one device কবে ঠিক হবে তার জন্য। এটা এখন ঠিক হবে না কেন, এটা ঠিক হবে, কিন্তু কবে ঠিক হবে সেটার কোনো কেউ সেটা কিন্তু জানে না। তাই সেই জন্য যারা যারা চাইছেন আইরিস স্ক্যানার নিয়ে নিজের ব্যবসাটাকে আবার শুরু করবেন, উন্নতি করবেন, তো ইমিডিয়েট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো আজকের মতো এইটুকুই, নমস্কার বন্ধুরা।